এক সোনালি অতীত নারী এ দিতাম সব জালি মেরি ভিত আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি তাড়িয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগেলে তাকে ফেরাবেশ হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো তুমি কি শোননি খালিদের কথা সালাও দিনের শতবিরি যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে শোকা ব্যথা তুমি কি শোনি খালিদের কথা সালা ও দিনের শত যুগে যুগে তারা ছিল উম্মার ত্রতা তবে কেন আজ মনে শোকা ব্যথা সিরিয়া কশ্মীরে আরাকান কান ওই ডাকছে তোমার ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বল পায় হারিয়েছি যা তাকে পাব ফিরে তুমি না জাগেলে তাকে ফেরাবে ইয়শাবা বেস্তাই কিন্স ইয়শাবা সাই কিন্স जुबो जेगे उठो हे जुबोक जेगे उठो अलाह सलाह তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁদে যাকে কবু দেখেনি সরজালোকে সে বোন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে যাকে কবু দেখেনি সোর জালোকে সে বোনাজ বারে ভারত ফিলিস্তিনে আরাকান ওই ঘরে কাঁদছে তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পণ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে এসবা शबाई कंस हे उठो हेजु जेठो अल सलाह তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের এ সীমানা কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদাতু তুমি সারা দাও যেন তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন আর কতকাল বল থাকুব এ পদ তলে কাটাবো দুঃখের কাল কবে বল সব এক হয়ে ধরবে উম হাল হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না যা গেলে তাকে ফেরাবেশাইশবাই যুব जेठोो हेजू जेठो